পানি বাধারি পাহাড় রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা ফত রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা ফত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কে আছিস মরতে রাজি হতে গাজি ময়দানেতে ফেরছে দেখ করা সব বুলেট কামান ওই যে ਜਾਲੀ ਮੇ ਕੇ ਅਕਿਸਮਰਤੇ ਰਾਜੀ ਹੋਤੇ ਗਾਜੀ ਮੈਦਾਨੇ ਤੇ ਫਿਰਛੇ করা সব বুলেট কামান ওই যে জালিমের কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝে কে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ ওরে কেউ ঘুম পারানি গান তোরা গাহিস না আর গানেতে আসতে হবে বারুদের হুঙ্ রানি গান তোরা গাহিস না রে আর গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত বেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কই রে বিপ্লবী সেই হাতে নে উলঙ্গ শমশির অশিরই ঝংকারেতে পা Bir hat ne?